আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমার আম্মার বাগান থেকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার আম্মার বাগান একদম ফুলে ফলে সবজিতে আলহামদুলিল্লাহ একদম ভরপুর হয়ে গেছে। ভাবলাম একটা আপডেট ভিডিও করি। আপনারা খুবই পছন্দ করেছেন। আমি যখন যখন আমার আম্মার বাগানের ভিডিও দিয়েছি আপনারা ভীষণ অ্যাপ্রিসিয়েট করেন আর আমার ভিডিওটা দেখেন। তো ভাবলাম আজকে একটা ছোট্ট আপডেট দেখাই আপনাদের কি কি আছে আর কেমন হচ্ছে সবকিছু। এই যে এইখানে হচ্ছে এই দরজাটা, রান্নাঘর থেকে বের হয়ে আমার আম্মার বাগানের শুরুটা। কিন্তু এর আগে আমি আরেকটা জিনিস দেখাতে চাই। আমার আম্মার রান্নাঘরের উইন্ডো সিলে দেখেন, এটা হচ্ছে একটা বেলি ফুলের চারা, সাথে একটা সাদা অর্কিড। কিন্তু বেলি ফুলের চারাটাতে এত সুন্দর ফুল এসছে, অনেকগুলো ফুলের কুড়ি আসছে। আমার আম্মা এটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলেন গত বছর, 2 বছর আগে। গত বছরও অনেক সুন্দর ফুল আসছে। ভেতরের সাইডটাতে অনেক ভালো সুন্দর সুন্দর সাদা ফুল আছে, একদম ফুটন্ত অবস্থায়। বাহিরের থেকে এত ভালো বোঝা যাচ্ছে না। তো ভাবলাম যে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। খুবই রাতের বেলা আসলে যারা যারা বেলি ফুল, আমরা বাংলাদেশিরা জানি যে বেলি ফুল ঘরের ভেতরে থাকলে কেমন অবস্থা হয়। এখানে আমার আম্মুর কাছে এটা একটা নাগামরিচের চারা, ছোট ছোট ফুল আসছে। নাগামরিচ এবার আমি জানি না কেন যেন মরিচ বা নাগামরিচ এত একটা ভালো হচ্ছে না। আমার ওইখানেও এত একটা হচ্ছে আলহামদুলিল্লাহ। তারপরও এখানে পুঁই শাক আছে। এই পুঁই শাকগুলো এগুলো সবই বীজ থেকে করা। হ্যাঁ, আম্মাকে জিজ্ঞেস করলাম মাত্র, এই দুইটা হয়তো আমি দিয়েছি। এইটা আমার আম্মাকে আমার এক আন্টি দিয়েছেন। দেখেন পাতাগুলোর সাইজ দেখেন, আর ডাটাটার রং মানে সেই রকম মাশাআল্লাহ। পুঁই শাকে এমন সতেজ সতেজ পাতা হয় মানে বলে বোঝানোর মতো না। দেখেন, দেখলেই মনটা ভালো হয়ে যায়। আর এই পাশের গুলো বীজ থেকে করা, দেখেন পাতার সাইজ এক একটা, মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক। ওই পিছনেরটা তো আরো বড় মাশাআল্লাহ। পুঁই শাকের এই জিনিসটা ভালো লাগে, তারা ভালো ওয়েদার পেলে খুব সুন্দর করে বাড়ে। এই পাশটাতে আমার আম্মা কিছু ধনিয়ার বীজ ছিটিয়ে দিয়েছেন, এরকম একটা সাদা, এটাকে কি বলে আমি জানি না, এগুলো ওই যে ভেজিটেবল শপগুলো থেকে পাওয়া যায়। তো এটার ভেতরে মাটি দিয়ে আমার আম্মা একটু ধনিয়া করেছেন। এখানে আমার আম্মার কিছু ফুলের চারা আছে। আসলে গোলাপের <laughs> সময় শেষ, যখন ফুটেছে আমি করতে পারিনি ভিডিও। তারপরেও এই পাশটাতে আছে কিছু গ্লাডিওলা আরো আসছে, সাদার সাথে মধ্যে পিঙ্ক, একদম ডার্ক পিঙ্ক। এই পাশে একটা ফুটছে, জানি না এটা কি রং হবে। এখানে আমার আম্মার ক্লাইম্বিং রোজ আছে সাদা। আর যেটা বললাম আসলে ফুল ফুটে একদম শেষ হয়ে গেছে, এখন শেষ সময়। এখানে নিচের জায়গাটা আম্মু কিছু বেগুনের চারা দিয়েছেন দুইটা। এই যে এখানে একটা দেখেন ফ্লাওয়ারিং হচ্ছে মাশাআল্লাহ, এটাতেও ফুল আসছে। এগুলো হচ্ছে ওই যে লম্বা চিকন বেগুন যেগুলো, ওগুলো। এখানে কিছু রানার বিনসের চারা আছে, আম্মা কিছু মাটিতে লাগিয়ে দিয়েছেন, কিছু এই পটটাতে করেছেন। মাশাআল্লাহ, এগুলো ভালো করে হচ্ছে। আম্মা খুব সুন্দর করে একটা ছোট্ট মাচা বেঁধে দিয়েছেন। আসলে বাগান থাকলে মনে হয় যে যেখানে মানে সুবিধা সেখানেই বাগান করি। এই পাশটাতে দেখাই, এখানে আমার আম্মার পানি দেওয়ার ব্যবস্থা, কিন্তু আম্মা ছোট ছোট ক্রেটে লাল শাক করেছেন। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। যতটাই হয়েছে আসলে এই দেশে ইংল্যান্ডে আমরা যারা যারা থাকি আমরা জানি যে মাটিতে কত পাথর থাকে, মাটি খুঁড়ে সেখানে চাষাবাদ করা কতটা কঠিন। তো আম্মা একা একা নিজে কষ্ট করে করেন গার্ডেনিং, সো যতটুকু পারেন উনি চেষ্টা করেন করতে। এখানে আম্মা কিছু আলু পুঁতে দিয়েছিলেন। পেঁয়াজে দেখেন ফুল চলে আসছে, খুব সুন্দর লাগে আমার কাছে পেঁয়াজের ফুল, একদম সাদা, অন্য রঙেরও হয় কিন্তু এটা দেখতে মনে হচ্ছে একদম সাদা। ওই পাশটাতে যেয়ে দেখায় আরেকটু। এখানে আরো কিছু তিনটা পুঁই শাকের চারা আছে। এখানে আমার আম্মার কালো মরিচের চারা, দেখেন ফ্লাওয়ারিং হচ্ছে। বেগুনের চারা, মাশাআল্লাহ, বেগুনের পাতাগুলো এত সতেজ আর এত বড় বড়, সবগুলাতে ফুল এসছে। এখানে আরো কিছু মরিচের চারা আছে। এখানে একটা নাগামরিচের চারা, এটা নতুন করা, দেখেন এটাতেও ফুল আসছে, এখনো নাগামরিচ সেট হয়নি। এখানে আরো কিছু মরিচের চারা আছে। এই বেগুনের চারাটা দেখেন কি মোটা, ভেতর থেকে মানে এই দুইটা আর ফুল আসছে অনেকগুলো মাশাআল্লাহ। আর পাতাগুলো এক একটা দেখেন কত বড় হয়েছে। আম্মা বললেন যে পাতা ছেঁটে দিয়েছেন, তারপরেও পাতা অনেক বড় বড় হয়েছে। ওইটা দেখে আবার মনে হচ্ছে একটা ডিফারেন্ট ভ্যারাইটি। এইখানে আরো কিছু কালো মরিচের চারা আছে, এখনো মরিচগুলো হয়নি, ইনশাআল্লাহ মরিচ হলে দেখতে খুবই ভালো লাগে। আমি গত বছর দেখিয়েছিলাম। এখানে আমার একটা বড়ইয়ের চারা, জুজুবি, আমার বাসারগুলো মরে গেছে। আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, দেখে মনে হচ্ছে একটা বড়ইয়ের ফুল আসছে, দেখেন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমার আম্মুকেও দেখালাম মাত্র, হয়তো আরো আসবে। এগুলো আসলে চারাগুলো যত একটু বড় হবে, সেট হবে, পাতাগুলো আরো সুন্দর হবে। এখানে আরেকটা বড়ইয়ের চারা আছে, এটা লি ভ্যারাইটি, আর ওইটা ডং জাও, এগুলো হচ্ছে চাইনিজ জুজুবি বলে। কিন্তু আমার বাসারগুলো মরে গেছে, আম্মার বাসারগুলো সারা বছরই বাইরে থাকে। মাশাআল্লাহ দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে এগুলো বড়ইয়ের গাছের চারা। আমি অনলাইন থেকে কিনেছিলাম, একটা অনলাইন নার্সারি থেকে। আমার বাগানেরগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করে হচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। এখানে আমার আম্মার একটা গোলাপের চারা, আমার খুবই প্রিয় এই গোলাপটা, ডেভিড অস্টিন। সেদিন আমাদের বিলেত বিলাসের আপু বলছিলেন ওনারও একটা আছে। আমি আসলে নামটা আগে জানতাম না, ওনার কাছ থেকেই শুনেছি।
ওনার কাছ থেকেই শুনেছি এটা নাকি ডেভিড অস্টিন। তো মাশাআল্লাহ এত ঝাঁকে ঝাঁকে ফুল আসে বলার মতো না। এখন প্রায় সবগুলোই শেষ হয়ে গেছে আসলে। ও বাই the way, এখানে একটা চেরির গাছ আছে আমার আম্মার এখানে, এখনো ওইটা বড় পটে লাগানো হয়নি, ইনশাল্লাহ লাগাবো খুব সুন। এখানে কিছু ফিগের চারা, এটা একটা, এটাতে এত ভালো ফ্রুটস এসছে কিন্তু এত ভালো করে হচ্ছে না এটাতে। আসলে সব চারা একরকম হয় না, এটাই স্বাভাবিক। অনেক ছোট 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 আছে, এগুলো ভালো হবে কিনা টিকবে কিনা জানি না। কয়েকটা আছে যদি অনেক ভালো গরম পায় তাহলে ইনশাল্লাহ এরা হবে। ওইখানে গোলাপ গাছের পাশে কিছু কিছু ফুলের চারা আছে, ইয়েলো ভ্যারাইটি। এটার নাম আমি আসলে জানি না। এই ফুলগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে, কিন্তু এদের নাম আমার আসলে জানা নেই। দেখেন এখানে আরেকটা পিঙ্কও আছে মাশাআল্লাহ। আর এইটা আমার কাছে যা অসাধারণ লাগে এই ফুলটা, মানে পুরো ঝুমকা একটা ফুল, এটার নামও আমার জানা নেই। এটা একটা ডালিয়ার চারা, ডালিয়া এখন দেখা যাচ্ছে না কোনো ফ্লাওয়ার। এখানে আমার কাছে কলাবতী আছে, কলাবতী ফুল এইবার ফুটছে, হয়তো ফোটেনি। এখানে দেখেন আরেকটা ঝুমকার মতো, এটা আবার আরেকটা ছোট ভ্যারাইটি, কালারটা ডিফারেন্ট। ঝরে গেছে আসলে গরমে, হয়ে মরে গেছে, নষ্ট হয়ে গেছে। দেখেন এখানে আমার আম্মার আরেকটা ফিগের গাছ, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে অনেকগুলো ফিগ বড় বড় হয়েছে মাশাআল্লাহ। দেখেন এক একটা ফিগ আল্লাহুম্মা বারিক কত বড় বড় হয়েছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে, নরম হয়ে গেছে। এগুলো ছিঁড়ে খেতে পারবেন আম্মারা। একটু গরম পড়লে আমি বলবো ছিঁড়তে, কারণ তখন মিষ্টিটা বাড়ে, ফ্রুটের ভিতরে মিষ্টিটা ভালো হয়। আর আমি শুনেছি যে ফিগ যখন একটু পোক্ত হয় তখন নাকি ফিগের যে মাথাটা থাকে, যেমন এই যে এটা, এই যে এই জায়গাটায় নাকি একটু অলিভ অয়েল দিয়ে দিলে ফিগটা নাকি তাড়াতাড়ি পেকে যায়। তো মাশাআল্লাহ দেখেন, আমি একটু দূর থেকে যদি দেখাই, এখানে যে কয়টা ডাল আছে সেই কয়টা ডালে এখানে দেখেন বড় বড় দুইটা, একটা আম্মু ব্যাগিং করে দিয়েছেন, এখানে একটা, এখানে একটা, এটারই একটু আরেকটু উপরের দিকে এখানে আরেকটা পাকা, এখানে আছে বড় বড় কয়েকটা। এই ডালটাতে আছে দেখেন, এই যে এগুলো সব বড় বড়, ক্যামেরাতে আসলে বোঝা যায় না। এই যে এখানে এই পেছনেরটা সবচেয়ে বড় মাশাআল্লাহ। এই ডালটাতে আছে বড় বড়, মানে আমি দেখাচ্ছি কোথায় নেই। এই উপরের ডালটাতে এই যে একটা ব্যাগিং করা, এখানে আরো ছোট ছোট আছে কিছু, উপরের ডালটাতে এখানে একটা ব্যাগিং করা, তারপরে এই ডালটার পাশেই আরেকটা ডাল, এখানে দেখেন একটা ব্যাগিং করা, এই পাশের একটা ছোট্ট একটা ডালে এখানে একটা, এইখানের ডালটাতে ছোট, এই যে এই দুইটা বড় বড়, ভেতরের ওই জায়গাটাতে এটা অনেক বড়, অনেকগুলো মাশাআল্লাহ প্রায় 10-12টা বড় বড় আছে, যেটার মধ্যে 6-7টা একদম খাবারের উপযোগী হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিকলা।
ওইখান থেকে আসার পর এই পাশটাতে আমার একটা স্টোর রুম আছে, সেটার সামনে কিছু ফলের গাছ। দেখেন এটা একটা আপেলের গাছ, আমি কিনেছিলাম এটা রেঞ্জের থেকে। এটা হচ্ছে একটা মানে একটা স্টেমের মধ্যে ফুল হয় আর আপেল হয়, এরকম অনেক এগুলোকে গাছগুলোকে কলামনার ট্রি না কিছু একটা বলে। আমার কাছে এত ভালো লেগেছে দেখে ছবিতে, তখন আমি দুইটা নিয়ে এসেছিলাম, একটা মরে গেছে। গত বছর একটাই আপেল হয়েছিল এত বড়, কিন্তু এই বছর মাশাআল্লাহ দেখেন একদম গোড়া থেকে, যদি দেখাই, এইখানে দুইটা আছে, এইখানে একটা থোকায় তিনটা, ওইখানে পিছনে দুইটা, এইখানে একটা বড়, এই থোকায় দুইটা, তাহলে 2 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 19 20টার মতো আপেল আছে এই একটা লম্বা এই ছোট্ট একটা গাছে। দেখেন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আম্মু যা দিয়ে পেরেছেন বেঁধে দিয়েছেন, কারণ অবশ্যই আপনারা জানেন যে ফ্রুটের ভারে গাছটা ভেঙে যেতে পারে। এখানে আমার আম্মার একটা নাশপাতি গাছ, আগে এটা আসার আগে বলি, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন এই দুইটা নাশপাতি গাছ আমি ফ্রুট নার্সারি থেকে কিনেছিলাম। ভ্যারাইটিগুলোর নাম এখানে আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এই ভ্যারাইটি, আর এটা হচ্ছে এখানে সিনজিকি। এই দুইটা নাশপাতি গাছ আমি অনলাইন থেকে কিনেছিলাম। আনার পরে আমার আম্মা নিজেরা নাশপাতি খেয়ে বীজ থেকে একটা চারা করেছিলেন, তো ওইটা অনেক বড় হয়েছিল। আমি যেটা করেছি, এখান থেকে এই ডালটা থেকে স্টেম নিয়ে এটাতে আমি এরকম গ্রাফটিং করে দিয়েছিলাম। দেখেন মাশাআল্লাহ, সেটা থেকে এখন দেখেন কত কত ফল এসছে। আল্লাহুম্মা বারিক। একটা দেখেন কত সুন্দর, এগুলো আরো বড় হবে, সুন্দর হবে। এখানে আছে, ওইখানে আছে তিনটা, এখানে আছে চারটা, পাঁচটা, নিচের দিকে আছে এখানে একটা ছয়টা, ওই জায়গাটাতে আছে দুইটা, তিনটা, 6 7 8 9 10 11 12। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। নিজের বাগানে ইংল্যান্ডে বসে আমরা নাশপাতি খাবো, এর চেয়ে বড় পাওয়া আসলে প্রাপ্তি আসলে কিছুই হতে পারে না। গাছটাও খুব সুন্দর করে হচ্ছে, আসলে হয়তো পটের জন্য, ওই দুটা পট থেকে এখানে মাটি বেশি পায় সে, <laughs> মানে ভালো করে হচ্ছে। আর এই গাছটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, এটা কিছু একটা হয়েছে, পোকায় আক্রান্ত হয়েছে হয়তো, দেখতে হবে। কিন্তু একটা ফল আছে ইনশাল্লাহ। আম্মাকে বললাম একটু পানি না দিতে, আপাতত পানি আর সার দেওয়া বন্ধ করে দিতে হবে, আসলে গাছটাকে বাঁচানো জরুরি আগে। আর এগুলোকে আসলে রিপোর্ট করা হয় না, একটু রিপোর্টিংও করতে হবে, অনেকদিন রিপোর্টিং করা হয় না। তারপরে এই পাশটাতে আরেকটা অ্যাপেলের গাছ আছে, এটা ভ্যারাইটিটার নামটা বারবার আমি ভুলে যাই, অরেঞ্জ কক্স পিপিন এরকম একটা কিছু। এই আপেলটাও খেতে খুব মজা, খুবই একটু ট্যাঙ্গি, একটু সুইট। মাশাআল্লাহ দেখেন আল্লাহর রহমত কত ঝাঁকে ঝাঁকে এসছে। আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক। আমি গতবারও খেয়েছি নিজের গাছে। আমার আম্মু কোনো স্প্রে করেন না, কোনো অর্গানিকভাবে আম্মু একদম ফুল করেন, কোনো বাগ কিলার দেন না, কিছু না। আমি আম্মাকে বলেছি যে যেহেতু আমরা খাই, আসলে বাগ কিলার দিলে সেটা ক্যান্সারের উপাদান থাকে ওটার ভিতরে, বাগ কিলার না দেওয়াই ভালো, যতটুকু খাওয়া যায় সেটা ছাড়া। আল্লাহুম্মা বারিক। দেখেন কত কত ঝাঁকে ঝাঁকে আপেল আসছে এই একটা পটে, মাশাআল্লাহ কত ঝাঁকে ঝাঁকে আপেল আসছে। তারপর আর এটা হলো এই পাশে একটা, এটা হলো গোল্ডেন ডিলিশিয়াস, এটাতে কম আসছে, এটা আস্তে আস্তে একদম ফুল গ্রিন হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এরকম হয়ে যাবে বড় হলে। দেখেন এটা কিন্তু একই গাছের, এটাতে কম এসছে কিন্তু মাশাআল্লাহ এটাতেও অনেক বড় বড় হয়েছে। আসলে আপেল হলো আপনি যদি প্রুন করে দেন আপেলগুলোকে, কমিয়ে দেন, তাহলে তারা বড় বড় হয় সাইজে, আর যদি বেশি রাখেন তাহলে সাইজে ছোট হয়, আমি এটা দেখেছি। তো মাশাআল্লাহ যেহেতু তারা পটে, আসলে গাছে যদি মাটিতে গাছটা ডাইরেক্ট হয় তাহলে সেক্ষেত্রে হয়তো বা কোনো সমস্যা হয় না। তো এই হচ্ছে আপেলের গাছ, আমার আম্মুর শখের ফুল, আম্মুর খুবই প্রিয়। সামনের দিকটাতেও আমি একটু দেখাবো ইনশাল্লাহ। এখানে দেখেন আমার আম্মার একটা পেয়ার গাছ, এই পেয়ার গাছের পেয়ারের ভক্ত সবাই। আমার শ্বশুর শাশুড়ি এসে খেয়ে তারা খুবই প্রশংসা করেছেন। গত বছর একটু সমস্যা হয়েছিল গাছটাতে। আসলে গত বছর আমার মনে হয় সব কিছুতেই, ভেজিটেবলসে বলেন ফ্রুটসে বলেন, এত একটা বরকত হয়নি। আসলে আল্লাহর বরকত আল্লাহ না দিলে কিছু করার নেই। আলহামদুলিল্লাহ দেখেন গাছটা ওই পর্যন্ত, আমি জানি না কতদূর দেখা যাচ্ছে লাইটিংয়ের জন্য। দেখেন এটা কিন্তু একদম উপরে, মানে যতগুলো ডাল আছে সবগুলোতে ফ্রুটিং হয়েছে আলহামদুলিল্লাহ। মানে এত ঝাঁকে ঝাঁকে এসছে, আর এগুলো এক একটা এত বড় বড় হয়, খুবই মজার, খুবই মজার। এখানে আমাদের কিছু করজেটের চারা আছে আম্মার, পরাগায়নের অভাবে আসলে ফ্লাওয়ারটা আসলে সেট হচ্ছে না, আম্মা বারবার বলছেন। আমি বললাম হয়তো এরা হয়তো মানে মাটিতে থাকা বেশি পছন্দ করে। ওইদিকেও বেশ কয়েকটা আসছে, এখানে একটা সেদিন আম্মা পরাগায়ন করে মুখটা বন্ধ করে দিয়েছেন। আমাদের একটা গার্ডেনিং সোসাইটি আছে ফেসবুকের, ওইখানে দেখলাম একজন আপু বললেন, অনেকেই বলেছেন আসলে পরাগায়ন করে মুখটা নাকি বন্ধ করে দিলে সেটা পরাগায়নটা সফল হয় আর টিকে থাকে। এখানে আম্মু দাঁড়া শাক ফেলেছেন কিছু, ডাঁটা শাক, দাঁড়া শাক যেটাই বলেন, মাশাআল্লাহ খুব সুন্দর করে হচ্ছে। ওইখানে কিছু বথুয়া শাকের চারা লাগিয়েছেন, আমার একজন আন্টি দিয়েছিলেন সেটা থেকে, মানে আম্মুর ফ্রেন্ড, আমাদের নেইবার আন্টি আম্মুর ফ্রেন্ড। এখানে আম্মুর অনেকগুলো শিমের চারা, এইগুলো আমার অ্যালটমেন্টের কিছু চারার মতো, আমি আমার অ্যালটমেন্টের একটা ভিডিওতে দেখাচ্ছিলাম। শুধু পাতা হচ্ছে, পাতা বড় বড় হচ্ছে, কিন্তু কোনো ফুলের দেখা নেই একদমই। আর আমার আম্মা যেটা আমাকে চারাগুলো দিয়েছেন ওইটাতেও, আর আমি ইবে থেকে যেগুলো কিনেছিলাম ওইটাতেও অনেক ফ্লাওয়ারিং হচ্ছে, কিন্তু এইগুলোতে একটাতেও আমি কোনো ফুল দেখছি না। এখানে দেখেন মাশাআল্লাহ আমাদের বিলেতের বাগান বাড়ির ভাইয়া দিয়েছিলেন আমাকে এখানে দুইটা পটে প্রায় 4-5টা শিমের চারা, 3টা শিমের চারা, অনেক ফ্লাওয়ারিং হচ্ছে দেখেন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। ভাইয়াকে আবারও অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন একটা শিম টিকেও গেছে, মেবি পারহ্যাপস এগুলো কেরালা শিম। এটা আমার আম্মার বীজ থেকে করা, আম্মা বীজ সংগ্রহ করে রেখে দেন প্রতি বছর, সেটা থেকে আবার করেন, সুন্দর করে ফ্লাওয়ারিং হয় মাশাআল্লাহ। দেখেন অনেক ফুল এসছে। এই যেটা হচ্ছে এই যে এরকম লাল স্টেমের আম্মা আমাকেও দিয়েছেন, সেগুলো আমি আমার অ্যালটমেন্টেও লাগিয়েছি, ওগুলোতেও খুব সুন্দর ফ্লাওয়ারিং হয়েছে অনেকগুলো। দেখেন এই যে এটা যেমন লাল স্টেমের, এটাতেও অনেকগুলো ফ্লাওয়ারিং হয়েছে, আল্লাহুম্মা বারিক, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে এটাতে যেটা বলছিলাম, আম্মা একটু আগে আমাকে খেয়াল করালেন যে এটাতে অলরেডি শিম চলে আসছে মাশাআল্লাহ। দেখেন আল্লাহুম্মা বারিক, খুব সুন্দর। আর এই যেগুলো সবুজ ডাটার যে গাছগুলো, সেগুলোতে কোনো ফুলের দেখা আমিও পাচ্ছি না আমার অ্যালটমেন্টে, এখানেও দেখছি না আম্মারটাতে। এখানে আম্মা আরো কিছু লাউ করেছেন, দেখেন আম্মার পেয়ারের গাছটা কি যে অসাধারণ মাশাআল্লাহ। হাতের কাছে একদম পেয়ার, আমি পেয়ার গাছের নিচ দিয়ে এখানে ওইখানে যাচ্ছি, খুবই মজা লাগে আসলে এই জিনিসটা। আর এখানে দেখেন একটা সাকার হয়েছে, এই যে দেখেন এরকম ফলের গাছের নিচে এরকম হয়, এক্সট্রা সাকার বের হয়, এটাকে সাকার বলে। আমার আম্মা তিন বছর আগে এরকম একটা সাকার হয়েছিল, উনি তুলে এখানে লাগিয়েছিলেন। এই সাকারে ফ্রুট হতে দেরি হবে বলে আমি এই যে আমাদের বড় পেয়ার গাছটা থেকে ডাল কেটে কেটে আমি এটার সাথে এখানে গ্রাফটিং করে দিয়েছিলাম। আর মাশাআল্লাহ দেখেন গ্রাফটিং এ এখন খুব সুন্দর করে অনেকগুলো ফ্রুটস এসছে। এতটুকু আসলে গাছটাতে যতটা টিকে ওটাই আলহামদুলিল্লাহ। আরো আস্তে আস্তে বড় হবে যখন গাছটা, আরো বেশি ফ্রুটিং হবে ইনশাল্লাহ। দেখেন এই বছর অনেক লেডি বাগ দেখছি আমি। আসলে লেডি বাগ মাকড়সা আমাদের গার্ডেনের জন্য খুবই ভালো। এরা হচ্ছে ছোট ছোট যে মাছি পোকা, সাদা পোকা বা এইফিডস, এদের খাবার, তো এরা খেয়ে ফেলে। তো আপনার বাগানে লেডি বাগস দেখলে কখনো সরাবেন না, বাগ কিলার দিয়েন না, কারণ তাতে লেডি বাগসও চলে যাবে। ন্যাচারাল রেপেলেন্ট যেটা, এটা হচ্ছে এরা। এখানে আরেকটা ফিগের গাছ, এটা আমি বিএনকিউ থেকে কিনেছিলাম অনেক আগে, কিন্তু এটাতে কোনো ফ্রুট হচ্ছে না। এখানে আমার আম্মার একটা সাদা গোলাপের চারা, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। প্রথম দিকে যে দেখাচ্ছিলাম ওইটার কিছু ডাল আমি কেটে পূরণ করে দিয়েছিলাম, আম্মা আবার সেটা এখানে পুঁতে দিয়েছিলেন। দেখেন সেটা থেকেই মাশাআল্লাহ আরেকটা চারা হয়ে গেছে। ওইখানে আম্মা একটা ফিগের চারা যেটা আমি বিএনকিউ থেকে নিয়েছিলাম, দুইটার একটা ওইখানে লাগিয়ে দিয়েছেন মাটিতে গর্ত করে। এই দিকটাতে বিলেতের বাগান বাড়ির ভাইয়া আমাকে একটা করলার চারাও দিয়েছিলেন, সেটা মাশাআল্লাহ খুব সুন্দর করে হচ্ছে। এখনো কোনো ফ্রুটিং দেখছি না আমি, কোনো ফ্লাওয়ারিং, বাট ইনশাল্লাহ আল্লাহ যদি রিজিকে রাখেন হবে। আম্মা ছোট্ট করে একটা মাচা করে দিয়েছেন। এখানে আমার আম্মার আরো ফ্লাওয়ার্স, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এটা একটা পেয়ারা গাছ, পাইনাপল গুয়াভা বলে। এটা আসলে পলিনেটিং পার্টনার লাগে। এটা বেসিক যেটা ওই চারাটা, আর অন্য আরেকটা পলিনেটিং, আরেকটা এই পেয়ারারই আরেকটা জাত কিনতে হবে। কিনে এটার সাথে রাখলে দুইটা ফুল যখন একসাথে পরাগায়ন হয় তখনই ফ্রুট সেট হয়। প্রতি বছর মানে ফ্লাওয়ারিং হয় কিন্তু ফ্রুট হয় না আনফরচুনেটলি। এখানে আমার আম্মার লাউয়ের চারা, মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর করে এরা মাচার উপরে চলে গেছে। অনেক অনেক লাউয়ের কুড়ি এসছে, এখান থেকে দেখা সম্ভব না, কিন্তু আমার আম্মা দুইটাকে পরাগায়ন করে এই পাশটাতে দেখাই, দেখেন পরাগায়ন করে ব্যাগিং করে দিয়েছেন। হোপফুলি ইনশাল্লাহ এগুলো হবে, কিন্তু গাছগুলো ভীষণ সতেজ। দেখেন এখানে আরেকটা, মাশাল্লাহ ইনশাল্লাহ লাউ খেতে পারবো। আমার উপরই ভরসা, কারণ আমারগুলো এখনো মাটির সাথে কথা বলে। এখানে মা কিছু লাউয়ের চারা লাগিয়েছেন, দেখেন কিভাবে ব্যারিকেড করে দিয়েছেন। তারপরও বেড়াল বা ব্যাজার্স বা কিছু একটা এসে আমার অনেকগুলো চারা তুলে ফেলেছিল, আবার আম্মা লাগিয়ে দিয়েছিলেন। মানে খুব বিরক্ত করে এরা আসলে এই অ্যানিমেলগুলো। এখানে আরো কিছু লাউয়ের চারা আছে, এগুলো আমার মাটিতে লাগানো ডিরেক্ট। এগুলো যেমন পটের ভিতরে লাগিয়েছেন, আম্মা গর্ত করে পটগুলোকে একটু ভেতরে দিয়ে দিয়েছেন, কিন্তু এগুলো ডাইরেক্ট মাটিতে লাগিয়ে দিয়েছেন। মাশাআল্লাহ এগুলোতেও ফুল আসছে ছোট ছোট। ইনশাল্লাহ খুব মানে জলদি আবার মানে ফ্লাওয়ার সেট হবে ইনশাল্লাহ। এখানে আমার কিছু মিষ্টি কুমড়ার চারা আছে। গত বছর অনেক লেটে আমার মিষ্টি কুমড়া আসছিল আসলে। দেখেন এখানে আমার আম্মার ফ্রন্টটা, যেটা বলছিলাম ফুলে ফুলে ভর্তি, এত সুন্দর এই ফুলগুলো, কত রকমের রঙের। এটাতে পিঙ্ক কালার, রেড কালার, এটা ম্যাজেন্ডা, ম্যাজেন্ডাগুলোই বেশি আসলে। মাশাআল্লাহ দেখতে অসাধারণ লাগে, খুব সুন্দর। আর এইগুলো হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়া আমার কাছে খুবই ভালো লাগে। পিটুনিয়া একটা ছোট্ট চারা লাগালে অনেক ভিগারাসলি হয় মাশাআল্লাহ। আর এই জায়গাটাতে যেটা একটু আসলে ফ্রন্ট বিন এরিয়া, ওই জায়গাটাতে আম্মু কিছু ফুল রেখেছেন। এই বাস্কেটটাতে আম্মু প্রতি বছর এরকম সুন্দর সুন্দর রঙের পিটুনিয়া এনে লাগিয়ে দেন। দেখেন এই পাশেও কিছু আছে মাশাআল্লাহ। আসলে আপনার ফল বা সবজি বাগান থাকলে ফ্লাওয়ার বাগান থাকা মাস্ট, তা না হলে আপনার ফল বা সবজি কোনোটাই পরাগায়ন হবে না। আর দেখতেও তো ভীষণ ভালো লাগে। আর যেহেতু এই দেশে শীতের সময় অনেক ফুল আছে যেগুলো খুব সুন্দর করে হয় মাশাআল্লাহ, তো আমি চেষ্টা করি আমার বাগানেও যতটুকু সম্ভব ফ্রন্ট সাইডটা বিশেষ করে, ভেতরের দিকে এত ভালো হয় না, বাট ফ্রন্ট সাইডটা আমি চেষ্টা করি সুন্দর করে রাখতে। দেখেন আমার আম্মাও খুব সুন্দর করে লাগিয়ে রেখেছেন, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগা কাজ করে, মনটাই ভালো হয়ে যায়। এমন সামারের বিকেলে আসলে যখন আমরা বাইরে এসে বসি মনটাই ভালো হয়ে যায়। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের জন্য অনেক দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল বরাবরের মতো। আসসালামু আলাইকুম।